এরকম স্পাইসি চাটনি যদি আপনারাও বানাতে চান তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। বাই the way, আমি আপনাদের Trisha and welcome to my channel Trisha's Tasty Treats। আর আজকে আমি বানাচ্ছি মোমোর চাটনি। তাহলে চলুন শুরু করা যাক। এই মোমোর চাটনি বানানোর জন্য প্রথমেই প্যানের মধ্যে আমরা বেশ কিছুটা জল দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো চারটে কাশ্মীরি লাল লঙ্কা, দিচ্ছি আটটা শুকনো লঙ্কা আর দেবো তিনটে টমেটো। একটু এইভাবে আমি একটু চিড়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেবো দশ মিনিটের জন্য। এবার এটা ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে তেলটাকে আমরা ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দেব দু চামচ মতো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে আমরা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে টমেটোর পেস্টটাকে এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমরা এটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো চিনি আর হাফ চামচ মতো সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে এটাকে আমাদের কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন এটা কিন্তু অনেকটা কমেও এসছে, আমাদের সসটা কিন্তু একদম রেডিও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু থেকে তিন চামচ মতো পেঁয়াজ পাতা কুচি আর এক থেকে দু চামচ মতো ধনে পাতার কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের মোমো চাটনি কিন্তু একদম রেডি। এটাকে কিন্তু আমরা সসও বলতে পারি। চলুন এবার এটাকে সার্ভ করা যাক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা!